এটা কম্বোডিয়ার একটি পার্ক, পার্ক না অ্যাকচুয়ালি রাস্তার উপরে বানানো, পার্কের মতো করা। এখানে এই যে এই সাইডের রাস্তা, ওই সাইডের রাস্তা, দুই সাইডে দুই দিক দিয়ে রাস্তা, আর মাঝখানে এই পার্ক একদম পাবলিকের জন্য আর কি করা। বাহ, এই বাচ্চার সাথে খেলতেছে চমৎকারভাবে। এক কথা বললেই হয়, অনেক সুন্দর পার্কটাকে সাজায় রাখছে দেখার মতো। কম্বোডিয়া এটা হলো আপনার কম্বোডিয়া। এই পার্কটা জ্বলতেছে না আর কি, হয়তো যেহেতু লাইন দেয়নি এখনো। এই যে দেখেন থ্রি ডি করে রাখছে গ্লাস। সুন্দর একটি পার্ক, এক কথা বললেই হয়। এ আসলে সাজানো গোছানো একটি জায়গা কম্বোডিয়া। এই নন প্যান এরিয়াটা আর কি কম্বোডিয়ার। বাতিতে ভরপুর, অনেক সুন্দর দেখার মতো, এক কথাই অসাধারণ। বাচ্চাটা খেলতেছে, মা ভিডিও করতেছে, খুবই সুন্দর। এটা হলো কম্বোডিয়া নন প্যান এরিয়ার মধ্যে, শহরের ভিতরেই, খুবই সুন্দর দেখার মতো। আসলে এখানে অনেক সময় টাইম পাস করতে পারবে, কোনো সমস্যা নাই। বিকালে একরকম দেখায়, রাত্রে আরেক। আমি ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, Phnom Penh, Cambodia. Okay, bye bye.